তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করে দিই। দেখতেই পাচ্ছ থাম্বনেল দেখে কি প্রসঙ্গে কথা বলতে এসেছি। অবশ্যই মঙ্গলা মায়ের হয়ে কথা বলতে এসেছি। হ্যাঁ, আমরা ভিড় মঙ্গলা মায়ের হয়ে, কৃষ্ণকালী মায়ের হয়ে জয়গান গাই এবং প্রচার করি, ঈশ্বরের প্রচার করি। আর সনাতন ধর্মের মানুষ প্রথমে একই কথা দশবার বলতে ভালো লাগে না যদিও বা, তো সনাতন ধর্মের প্রচার এবং হিন্দু ধর্মের প্রচার বলো, সনাতনী হয়ে হিন্দু হয়ে এটা করব না তো আর কি করতে আসলাম, কিছু তো করতে এসেছি। তাই যতটা পারি করার চেষ্টা করি, যতটা পারি নিজের সাধ্য মতো যেমন লোকের পাশে দাঁড়াই, তেমনি ভালো কিছু স্প্রেড করি, ভালো কিছু শেখাই। এই প্ল্যাটফর্মে উদ্দেশ্য একটাই, ভালো কিছু করা, যেখান থেকে দাঁড়িয়ে হয়তো আফটার ডাই আর কি, মানে মৃত্যুর পর, আমার মৃত্যুর পরে যেন আমার চ্যানেলের দ্বারা কারোর ক্ষতি কিছু না হয়, কেউ যেন চ্যানেলটা দেখে বলে যে না চেষ্টা করে গেছে ভালো কিছু করার, কিন্তু করতে পারেনি, সেটা আর এক কথা, তাই না? তো প্রত্যেক বাচ্চারা যখন পড়াশোনা করে, তারপরে যদি তারা না পারে, তবুও আমার মনে হয় তাদেরকে পুরস্কৃত করা উচিত, সেই সূত্রে বললাম কথাটা। তো চেষ্টা চালিয়ে যাওয়া সব মানুষের উচিত। তো তোমরা অবাক হচ্ছ না হাত দুটো দেখে? হুম, হাজব্যান্ড মশাই কখন কান পেতে শুনে নিয়েছিল যে আমার সরু সরু শাখা পরার খুব ইচ্ছা হয়েছে, তাই এই দুটো আমার জন্য গিফট করেছে। দারুণ, যতটা পারবো পরে থাকার চেষ্টা করবো, সবসময় পরি না কারণ অনেক বেড়ে যায়। তো খুব পছন্দের। তোমাদের আরেকবার দেখিয়ে দিই, আমি জানি না তোমরা ভিডিওতে কে কোনটা কিভাবে দেখেছো, তো দেখলেই বুঝতে পারবে। ডিজাইনটা একটু অন্যরকম, মানে একদিকে বুটি বুটি আর একদিকে হচ্ছে মানে এরকম। এই ডিজাইনটা আমার খুব ফেভারিট। তো আমার হাতে এত সুন্দর হয়েছে, তো কালকে পলা দিয়ে পরবো যতটা পারবো। আমার ভয় লাগে, এত আমি ওপর নিচ করি, লাপান ঝাপান করি, যার জন্য চাই। চলো প্রসঙ্গে আসি। তো ফাইনালি বলো শাখা পরে কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু। হুম এনিওয়েজ, তো চলো সব থেকে বড় কথা হচ্ছে, হ্যাঁ যে কথাটা বলতে এসেছি সে কথাটা হচ্ছে যে যে বা যারা মায়ের নামে এই কুৎসা রটাচ্ছে এখন অবধি বন্ধ নেই, কিন্তু আজও অবধি একটা এভিডেন্স বা প্রমাণ তারা তুলে ধরতে পারেনি আর আনতেও পারেনি। শুধু লোকের কথার মুখের ভিত্তিতে তারা মানুষটাকে প্রত্যেকবার এই প্ল্যাটফর্মে হেনস্থা করে গেছে। তো সত্যি কথা বলতে কি, এই হেনস্থার মানে করার জন্যে উনি কোনো স্টেপ নেয়নি, কেন সেটা উনি জানেন। আর আমার মনে হয় ওই যে একটাই কথা, আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে সর্বোপরি যে মানে ওই যে দুর্গন্ধে সবসময় হাত না দেওয়াই ভালো। তো কৈফিয়ত এবং কৈফিয়ত তাকে দাও যারা তোমাকে ভালোবাসে, কেয়ার করে, যারা তোমার কাছের তাদেরকে কৈফিয়ত দাও এবং তাদেরকে কেয়ার করো, তাই না? যারা তোম যে তোমাকে চেনে না, যাকে তুমি চেনো না, তাকে কৈফিয়ত দেওয়ার কারণ মানে দরকার তো কারোরই পড়ে না। তো আমি মঙ্গলামাকে এটাই রিকোয়েস্ট করেছিলাম কালকে লাইভে, আজও করছি যে মঙ্গলা মা, দয়া করে তুমি কাউকে রিকোয়েস্ট করবে না। আর হ্যাঁ, প্রথমেই কথা একটা কথা বলে রাখি, আমাকে অনেকে বলেছে যে আমি, অনেকে হয়তো তোমাকে তুমি বলে না আপনি বলে সম্বোধন করো, আমি পারবো না গো। কারণ হচ্ছে দেখো, আমি তোমাকে ভক্ত, আমি একটা ভক্ত এবং আমি তোমাকে সেই একটা রূপে পূজিত করি বা সেই রূপে আমি দেখি, একটা মাতৃস্নেহ দিই। এবং যতই তুমি আমার থেকে বড় হও বা একটা তোমার হয়তো কম বয়স, কিন্তু তবুও সম্পর্ক তো আর এইভাবে বিচার করা যায় না। তো আমরা সম্পর্কের খাতিরে মানুষকে বৌদি, দাদা, কাকিমা, জেঠিমা যা খুশি বলি। তো সেই ক্ষেত্রে আমি মনে করি তোমার সাথে আমার যে কানেকশান এতদিনে হয়ে গেছে বা তোমাকে আমি যে চোখে দেখি সেই সূত্রে আমি মানুষকে বেশি দিন কাছের যাদেরকে আমি ভাবি তাদেরকে আমি আপনি আগে করতে পারি না, আমি তাদেরকে তুমি বলি। তাই আমার মনে হয় তুমি এতে কষ্ট পাবে না আর পেও না, প্লিজ, আমি হাত জোর করে বলছি। তো তোমার যারা কাছের তাদের কথা তুমি সবসময় শুনবে এবং তোমার যারা কাছের মানুষ, অল আউটটা জ্বালিয়েছি তার সব বেশি ভন ভন করছে, তো তাদেরকে তুমি উত্তর করো, তাদের কাছে কৈফিয়ত দাও। আর যদি তুমি কোনো অন্যায় করে থাকো তার জন্য তোমার আইন ব্যবস্থা যদি তোমার উপরে কোনো রকমের কোনো রকমের মানে কি বলবো প্রশ্ন রাখে, তুমি অবশ্যই তার জন্যে তুমি উত্তর দিতে বাধ্য এবং সেখানে তুমি দেবে। একমাত্র আমার মনে হয় যে মানুষের দুটো দুটো জায়গায় উত্তর দেওয়া খুবই প্রয়োজন এবং উচিত। সেটা হচ্ছে এক ঈশ্বরের সামনে, ঈশ্বরের কাছে, আর এক হচ্ছে যে তোমাকে সবথেকে কাছের বলে বা সবথেকে তোমার কাছের মানুষ যারা, তাকেই তুমি কৈফিয়ত দেবে। আমার মনে হয় না যে এইসব নোংরা আস্তেকুর যারা দিনের পর দিন তোমার সামনে মানে তোমাকে মানে কি বলবো সামনে রেখে সামনে রেখে মানে তোমার কাঁধে ভর দিয়ে ওপরে ওঠার চেষ্টা করছে, এবং তারা দিনের পর দিনে তারা তো রসাতলে যাচ্ছেই, এবং তার ফলে তাদের যেতে দাও। কিন্তু আমার বক্তব্য হচ্ছে একটাই যে তুমি কাউকে কৈফিয়ত দেবে না, তুমি কাউকে কৈফিয়ত দিতে বাধ্য নও। চ্যানেল তোমার, তোমার ফোন, তোমার নেট, তোমার কাছের মানুষরা রয়েছে, সব থেকে বড় কথা চ্যানেলটা তোমার। তুমি কোনো আইন ভাঙা কাজ করছো কি, সেই জন্যে সেটার জন্যেই তুমি সবসময় সতর্ক থেকো। আইনের বিরুদ্ধতা মানে আইনের বিরুদ্ধে আচরণ করলে বা তুমি যদি কোনো ইললিগাল কাজ করো তাহলে তুমি কৈফিয়ত দেবে, তাও আবার কাকে দেবে? সেটা হচ্ছে আইন আদালতকে, তার বাইরে কাউকে না। এসব মানুষকে তো দেবেই না, কারণ এদের কাজ একটাই, মানুষকে চিমটি কাটা। অকারণে ভালো মানুষকে মানে কি বলবো খারাপ করা, খারাপ বলা। ওরা যেভাবে দিনের পর দিন তোমার, তুমি কেন, প্রত্যেক ভালো মানুষের ওপরে আক্রমণ করেছে, হ্যাঁ, ওদের দায়ভারটা একটু তোমা ওদেরকে একটু নিতে দাও। কারণ ওরা একটা কথা মনে রেখো, ওরা যে থ্রেটনিং সবাইকে এবং তোমাকেও করছে, ওরা কিচ্ছু করতে পারবে না। কারণ ওরা আজকে হয়তো একটু ভালো হওয়ার মুখে আছে, কিন্তু ওরা যে কাজগুলো করে রেখেছে বিগত দিনে, সেটার লিস্ট কিন্তু সবার কাছে আছে। তাই জন্যে একটা ক্রিমিনালকে তুমি কখনো তোমার ক্রাইমের লিস্ট হাতে নিশ্চয়ই ধরিয়ে দেবে না, দেবে কি? তাই তুমি কি, তুমি কেমন, সেটা ওদের কাছে বোঝানোর কোনো দরকারই নেই। আমার বলার উদ্দেশ্য একটাই, যে বা যারা খারাপের বিরুদ্ধে কাজ করো এবং যে বা যারা খারাপকে প্রোটেস্ট করো, তাদের ভয় পাওয়ার কোনো দরকার নেই। কারণ তুমি তোমার লক্ষ্যে পৌঁছিয়ে যাও, তুমি তোমার কাজ করে যাও। কারণ ওদের কাজ মাথায় রেখো, কবাডিতে সবসময় টার্গেটের দিকে মানুষ স্থির হয়ে থাকে, টার্গেটকে ছোঁয়ার আশায় থাকে, পিছন থেকে তো খিচবেই তোমাকে। এদের মতো মানুষগুলো যে বসে আছে সব জায়গায়, তাই চিন্তা করো না। তোমাদেরকে সবাইকে বললাম, যে বা যারা ভালো কাজের সাথে নিযুক্ত আছো, কৈফিয়ত তাকেই দেবে যাকে তুমি ভালোবাসো, যে তোমাকে ভালোবাসে, আর একজন ওপরে, আর বাবা মা এনাফ না, এর বাইরে কাউকে পাত্তা দেওয়ার দরকারই কি গেল। আর হচ্ছে মঙ্গল আমাকে একটাই কথা বলবো, আবার বলছি এই ভিডিওর মধ্যে থেকে তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তোমাকে অনেক অনেক মানে ওই যে একজন সেবিকা এবং পূজারিণী হিসেবে তোমাকে সহস্র কোটি প্রণাম জানাই। আমার ভক্তিতে আমি তোমাকে শ্রদ্ধা জানাচ্ছি, তোমাকে প্রণাম জানাচ্ছি। তাই কে বা কারা আমাকে বন্ধ করতে চাইছে, কে বা কারা আমাকে দোষারোপ দিতে চাইছে, আমার সেদিকে একদম নজর দিতে ইচ্ছা করে না। কারণ আমার ভক্তি দিয়ে আমি কাকে পুজো করব আর করব না, আমি কাকে ভালোবাসবো কি ভালোবাসবো না, that's my opinion এবং that's my decision only. এটা আমার একমাত্র একদম ইচ্ছা, আমি কারোর কথাতে চলবো না, তাই না? যাদের মধ্যে সামান্য গুণ নেই তাদের কথা শুনবো আমি। আমি আবার সাকসেসফুল পার্সনের কথা ভীষণভাবে শুনি, বুঝতে পেরেছো? আর একদম মানে যারা ফেলুয়ার তাদের কথাটা একটু হলেও শুনি। কারণটা বলে দিই, তোমাদের সবাইকে একটা কথা বলতে চাই, যারা সাকসেসফুল, যারা সাকসেস পার্সন আর কি, তাদের কথা সবসময় শুনবে, এই কারণে শুনবে তারা তোমাকে গাইড করতে পারবে কিভাবে তারা সাকসেস হয়েছে, কতটা কি কি পার করে তারা সেই জায়গায় পৌঁছিয়েছে, কতটা মানে স্ট্রাগল করেছে, তাই সেই জায়গায় পৌঁছেছে, সে তোমাকে মিসগাইড না, গাইড করবে। এবার তুমি ইন্সপায়ার্ড হবে তাদের দেখে, তাই জন্য সবসময় সেই মানুষের কথা শুনবে। আর যারা একদম ফেলুয়ার তাদের কথাটা কিছু কিছু সময় শুনতে হয়। যেরকম ধরো, তারাই কিন্তু বলতে পারবে যে তারা যে কাজটা করেনি তার ফলেই তারা সাকসেসফুল হতে পারেনি। এই কথাটা তাদের কাজে লাগতে পারে যে তুমি ভালো কাজ করলেই তাহলে ভালো কাজটা করতে পারবে। তাই তাদের মতো খারাপ কাজটা মানে খারাপ কিছু করো না, সেইটুকু তারা জ্ঞান দিতে পারে। শুনবে না কাদের কথা? যারা না ইসপার না উসপার, যারা নিজেরা কিচ্ছু করতে পারে না এবং যাদের করা, যারা লোকের করাটাকে হিংসা করে, যাদের যারা লোকের সাকসেসে যারা জ্বলে এবং যারা কাউকে কোনোভাবে না হেল্প না কোনোভাবে কোনো রকমের শিক্ষা মানে তাদের মধ্যে আছে যারা লোককে শিক্ষিত করতে পারবে, এইসব মানুষের কথা একদম ধরবেই না। না এরা নিজেরা শিক্ষিত, না লোককে শিক্ষা দিতে পারে, না না নিজেরা কিছু কাজ করে রেখেছে জীবনে যার লোককে দেখাবে বা শোনাবে মানে শেখাবে। শুধু বসে বসে প্ল্যাটফর্মে অন ক্যামেরাতে কুত্তার মতো ভুগতে পারে। তাই তারা ভুগতে থাক, মানে ভুগতে থাকুক, আর তোমরা শুধু এন্টারটেন হিসেবে ব্যবহার করো, আর কিচ্ছু না। প্রয়োজন হলে আমি যেটা সবসময় বলে স্কিপ করে যাও, কারণ এদের দেখে শেখার কিছু নেই। কারণ না তুমি ভালো কিছু করতে পারবে, না কোনো তোমার সময় নষ্ট করছো তুমি অকারণে। তাই জন্য এটাই বলবো। সুতরাং সবার শেষে একটাই কথা বলবো যে আমরা সনাতনী হিন্দু এবং যে কোনো মানুষ বা যে কোনো ধর্মের মানুষকে, সব ধর্মের মানুষের উচিত তার ধর্মকে রেসপেক্ট করা এবং ধর্মকে রক্ষা করা। তাই জন্যে আমরা সনাতনী আর হিন্দু হিসেবে আমাদেরও একটা পরিকল্পনা থাকা উচিত যে আমাদের ঈশ্বরের নাম কি করে প্রচার করব। আর সবথেকে বড় কথা, প্রচার তো দূরের কথা, যেখান থেকে বিশ্বাস আর সবথেকে বড় কথা বিশ্বাস আর আস্থা, যেখান থেকে মানুষের সবটাই লুকিয়ে আছে, আর যেখানে গেলে মানুষ সুস্থ হয়ে যাচ্ছে মনের বিশ্বাস আস্থাতে এবং তার ভক্তি দিয়ে সে মায়ের ভালোবাসাকে জয় করে নিয়ে সে সুস্থ হয়ে যাচ্ছে, সেখান থেকে দাঁড়িয়ে এই আস্তাকুরদের কথা একদম কানে নেবেন না দয়া করে। প্লিজ, আপনার যদি মন চায় এক মনে নিষ্ঠাভাবে ঈশ্বরের পুজো করুন এবং ঘরে বসেও আপনি ঈশ্বরকে পুজো করতে পারেন। আপনার যদি মনে হয় যে আপনি ঈশ্বরকে কাছে যাবেন, যান, ঈশ্বরকে কিছু ভালোবেসে, আপনার দেওয়ার কোনো ক্ষমতাই নেই ঈশ্বরকে, সুতরাং আপনি ঈশ্বরকে ভালোবেসে ওই যে কিছু দিতে পারেন, ভালোবেসে কিছু মানে নিজের থেকে দিতে পারেন ভক্তি দিয়ে, এর বেশি কিছু না। সুতরাং সেটা আপনার উপরে ডিপেন্ডেন্ট। শুধু আমার এই কটা এই এই কটা কথা বা মেসেজ মানে মঙ্গলা মাকে বলতে আসা। আর সবার শেষে বলবো যে এই আস্তাকুরদেরকে অ্যাভয়েড করে, সত্যি কথা বলতে কি আমি কোনো কারোর কিছু প্রমোট করছি না, শুধু একটাই কথা বলছি, যে যতক্ষণ কোনোভাবে দোষী সাব্যস্ত না হয় তখন ততক্ষণ তাকে ক্রিমিনাল বলা যায় না। তাই জন্যে যে বা যারা তাদের লিস্ট, তাদের ক্রাইমের লিস্টটা আরও বড় করার চেষ্টা করছে, করুক, করতে দিন, একদিন সব কিছু নির্মূল হবেই, হতেই হবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন নিজের পরিবারের সাথে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম নমঃ পার্বতী পতায়, হর হর মহাদেব, জয় মঙ্গলা মায়ের জয়। তোমাকে অসহস্র কোটি প্রণাম। সবাই ভালো থাকো তার পরিবারের সাথে, ঈশ্বরের উপর আস্থা রাখো, বিশ্বাস রাখো এবং ভক্তি দিয়ে নিজের কাজে বা নিজের লক্ষ্যে পৌঁছিয়ে যাও। সবাই ভালো থেকো।